আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সকালে সকালে না, এখন দুপুর হয়ে গেছে, পৌনে বারোটা বারোটার মতো বেজে গেছে। এই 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 ওটা ধরে না, লেবু ছুটতে গেছে দেখেন, তো চালাক, ওটা ধরো না।
বুঝি না ঠিক আছে।
তো যে মেয়েদেরকে নিয়ে ছাদে আসছি, বাবা বলতেছে যে ছাদে একটু রোদ লাগানো দরকার, কালকে থেকে ওরা ছাদে আসার জন্য পাগল হয়ে গেছে। ধরো আমি দিতেছি পাতা, এই যে নাও, এই যে নাও, এই যে নাও, এই যে তাবিনা, এই যে
আহ আহ না না না।
খাও তো পাতা, তুলসী পাতা খাও। তো বাবা বলেছে যে একটু ওদেরকে ছাদে নিয়ে যেও, ছাদে রোদ লাগানো লাগবে ওদের। দেখা যায় আসা হয় না কাজের জন্য, ছোট দিন তো কাজ করতে করতে সময় চলে যায় আর আসা হয় না। এই জন্য ভাবলাম যে এখন তাহলে নিয়ে যাই ওদেরকে একটু ছাদে ঘুরিয়ে, তারপরে যে বাসায় ঘরের সব কাজ করব, সব শেষ করব। আজকে ঘরটা একটু মুছবো, কারণ আজকে ওদেরকে গোসল করাবো, ওদের একদিন পর পর গোসল করাই।
মা
হুম বলো। শীত পড়ে গেছে তো এখানে, একদিন পর পর গোসল করানো লাগে, নয়তো এমনি ঠান্ডা লেগে গেছে ওদের দুজনেরই।
ভয় পাইয়া গেছি গা।
রোদ্রে ঘুরো তুমি তাবিনা, রোদ্রের মধ্যে বসো, রোদ্রে এসে ঘুরো।
হ্যাঁ মা আমি খুব আসসালামাইকুম।
সালাম দে একটা। ওই দেখেছো তাবিনা কিভাবে দেয়?
মা দেখছো কত বড় ফুল।
হ্যাঁ হ্যাঁ ধরো না, ওটা ধরো না, ওটা ধরো না, ওটা ধরো না, ওটা ধরো না, না ওটা ধরতে হয় না, সরো, ওইগুলো ছিঁড়তে হয় না ফুল, সরো।
কেন কেন
হ্যাঁ তুমি সরো এখান থেকে,
কেন সেটা বলো।
ওখান থেকে সরো। তো এত রোদ, রোদের জন্য দাঁড়ানো যায় না, রোদের তাপ অনেক। এটা কি ফুল? আপনাদের সাথে একটু শেয়ার করি, এটা কি ফুল হয়েছে, সাদা ফুলটা সুন্দর দেখতে। যে এটা কি ফুল, ফুলটা সুন্দর। এটা কি গাছ, এটা আমি বুঝতেছি না এটা কি গাছ।
আর খেতে তাই মা দেখো ওখানে একটা লেবু।
হ্যাঁ কালকে আমরা গাছের লেবু খেয়েছি রাত্রে, একটা ছিল, ওটা পেরে নিয়ে গেছে শাশুড়ি আম্মু, তো ওটা আমরা খেয়েছি রাত্রে।
মা আমাকে দেখাও।
রোদের জন্য দাঁড়ানো যাচ্ছে না, এত রোদের তাপ,
কি করবে তুমি সেটা?
নেমে যাওয়া লাগবে। আর আমাদের এখানে ডেভেলপারের কাজ শুরু করে দিছে, এই জায়গায় একটা বাসায়, এখানে একটা জায়গা খালি জায়গা, ওটার মধ্যে ডেভেলপারের কাজ করতেছে। আর ওইখানে একটা খালি জায়গা, ওটা বেশি বড় জায়গা, ওটার মধ্যে এখনো কাজ করেনি, শুরু করেনি, কিন্তু এখানকার জায়গাটা কাজ শুরু করে দিছে। রাত্রে বড় বড় ট্রাক আসে, ইটা আসে, বালু আসে, পাথর আসে, এত শব্দ হয়। রাস্তার পাশে বাসা থাকলে এই একটা সমস্যা। কেন খুলেছো জুতো? জুতো পরো, জুতো পরো। আরেকটা কোথায়? আরেকটা কোথায়? নিয়ে আসো, যাও, জুতো একটা নিয়ে আসো। রাখো, নিচে রাখো, নিচে রাখো। হ্যাঁ, এখন পরো। না, এখন পরো না, ময়লা না, তুমি পরো এখন। আরেকটা নিয়ে আসো জুতো, এটা পরে একটা নিয়ে আসো জুতো। এই যে ছাদের জন্য ওদেরকে নিয়ে আসতে চাই না, শুধু দুষ্টুমি করে ছাদে আসলে, এই জন্য ওদের নিয়ে আসতে চাই না ছাদে। ওর বাবার সাথে আসে। হ্যাঁ, জুতো খুলবে না। রোদে দাঁড়াও, রোদে দাঁড়াও, রোদে দাঁড়াও, রোদে দাঁড়াও, নেমে যাবো। রোদের জন্য দাঁড়ানো যাচ্ছে না, অনেক রোদ। তো নিচে যাবো এখন, আপনাদের সাথে শেয়ার করবো আমরা সারাদিন কি কি কাজ করি, কিভাবে মেয়েদের নিয়ে সারাদিন কাটে। টমেটো ফুল আসছে, সঙ্গেই থাকুন আমাদের। এখানে ফুল আসছে।
তালাটা লাগাই দেওয়া যায় হয়তো পরে।
ওই যে সন্ধ্যার চা খাচ্ছি, সন্ধ্যার নাস্তা আর রুটি ছিল, আমি এটাকে কেটে ভেজেছি তেলে, নরম হয়ে গেছে, অনেক আগে ভেজেছি তো, মাগরিবের নামাজ পড়ে ভেজেছি। এটা ভেজে তারপরে বাচ্চাকে খেতে দিলাম, শাশুড়ি আমাকে খেতে দিলাম। আমি এখন চা খাবো। আর এটা নিয়েছি,
একটা বউ,
আটা সিদ্ধ করেছি, তরকারি গরম করেছি, ভাত বসালাম, এই জন্য আমারটা দেরি হয়ে গেছে, যাতে যার কারণে নরম হয়ে গেছে আমারটা। এখন এটাই খাবো তাড়াতাড়ি করে,
একটা হাবা,
কারণ দেখা যায় আমি একটি তাড়াতাড়ি কাজ শেষ করে মেয়েকে একটু পড়তে বসাবো, আবার নামাজ পড়বো, আজান দিয়ে দেয়। এখন দিন ছোট, দেখা যায় কাজ করতে করতে সময় পাওয়া যায় না, ওই যে বললাম। এই জন্য দেখা যায় কাজের মেয়েদের গোসল যদি না করে একটু যেগুলো বেশি কাজ ওগুলো ওদিন করতে হয়। যেমন আজকে ঘরটর সব ক্লিন করেছি, রান্নাঘর ক্লিন করেছি আজকে। এখন নাস্তা খাবো। আর শীতের মধ্যে আমার চা না খেলে ভালোই লাগে না,
ভালো।
আমি এখন চা খাবো। আমার সন্ধ্যার নাস্তা। তুমি নাস্তা খেয়েছো?
হ্যাঁ, খেয়েছি।
মেয়েটার নাক দিয়ে পানি পড়তেছে ঠান্ডার জন্য, একটু কমেছিল, এখন আবার একটু বেড়েছে ঠান্ডাটা, তাই না?
হ্যাঁ,
হুম।
আমাকে দেখাবো।
এখানে বসো, এখানে বসো, এখানে বসো, না বসলে তোমাকে দেখাবো কিভাবে? এখানে বসতে হবে তো। ওকে দেখানোর জন্য ব্যাক ক্যামেরা না যেয়ে ও সামনে এসেছে। আসো আসো, এখানে আসো।
হুম।
তোমার ওখানে চেয়ার একটু দুলো, চেয়ার এতক্ষণ বসেছিল, এখন উঠে গেছে। ক্যামেরা অন করতে দেখে এখন উঠে গেছে। আসো।
আমার সাথে
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আমাকে কথা বলতে দাও, আমাকে দাও।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি আল্লাহ হাফেজ,
একটা আল্লাহ হাফেজ দিয়ে দাও, যাও ওখানে যাই, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।